আমার ছেলে বলতেছে রসমালাই বানিয়ে দেওয়ার জন্য, তাই ঝটপট আমি ঘরে তৈরি করে নিলাম রসমালাই। সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চলেন দেখি আমি রসমালাইটা কেমন তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম। আজকে আমি রসমালাই বানাবো। রসমালাই বানানোর জন্য এখানে আমি ছানা নিছি আর হাফ চামচের মতো নিছি কর্নফ্লাওয়ার, অল্প একটু বেকিং পাউডার নিলাম আর অল্প একটু চিনি নিলাম। এটাকে আগে একসাথে মিশিয়ে নিব। আমি ছানার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। ছানাটা আমি 10 মিনিটের মতন ভালো করে মথে নিব। আমি 10 মিনিটের মতন ভালো করে হাতেই মথে নিছি। একটু অল্প নিয়ে আমি এমন ছোটো ছোটো করে সবগুলা মিষ্টি বানিয়ে নিব রসমালাইয়ের জন্য। যে যার পছন্দ মতো মিষ্টি শেপ দিয়ে দিবেন। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিলাম। আমি এরকম ছোটো ছোটো করে বানিয়ে নিলাম, যার যেমন পছন্দ সেরকম করে বানিয়ে নেবেন। এখানে একটা পাতিল দিছি আর এক পিস দিলাম চিনি। এটা দিয়ে আমি 4 পিস আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি জালটা ধরিয়ে নিলাম। এখন ডেকে দিব। পানিটা আমার ভালো ফুটে গেছে। সবগুলো মিষ্টি আমি দিয়ে দিব এক এক করে। সবগুলো মিষ্টি আমি দিয়ে দিলাম। ডেকে আমি 10 মিনিটের মতো আমি রান্না করে নিব। মিষ্টি দিয়ে ফুলে আমার অনেক বড় হয়েছে কিন্তু। আর আমি 10 মিনিট জাল দিয়ে নিলাম। প্রায় আমি 20 মিনিটের মতন আমি মিষ্টি রান্না করে নিলাম। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। মিষ্টি দিয়ে আমি ঠান্ডা করে নিলাম। এখন একটা প্লেটে আমি উঠে নিব। একটা প্লেটে মিষ্টি দিয়ে উঠিয়ে নিছি। এই মিষ্টিগুলো এখন আমি দুধের শিরায় দিয়ে দিব। একটা প্যানের মাঝে আমি দুধ দিয়ে দিলাম। দুধটাকে আমি বলক উঠিয়ে নিব নাড়াচাড়া দিয়ে।
আমি দুধটাকে বলক উঠে নিয়েছি। বলক উঠে নেওয়ার পর আমি জাল দিয়ে নিলাম 10-15 মিনিট। আমি হাফ লিটার দুধ নিয়েছিলাম। আর এখানে আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি চিনি দিয়ে। এই চামচ দিয়ে আমি 2 চামচ চিনি দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি। ক্যারামেলটা এখন দিয়ে দিব দুধে, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিব দুধের সাথে। আর ক্যারামেল দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। দুধের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। একটা বলক উঠলেই পরে আমি চুলাটা বন্ধ করে দিব। আমি আরও 5 মিনিট জাল দিয়ে নিছি। এখন চুলাটা আমি বন্ধ করে দিব। দিয়ে মিষ্টিগুলো নামিয়ে নিব। রসমালাইটা আমার ঠান্ডা হয়ে গেছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। পারফেক্ট হয়েছে আমার রসমালাইটা। রসমালাইটা কিন্তু আমি একদম সহজভাবে বানিয়ে নিছি। আমার রসমালাইটা কিন্তু একদম দোকানের মতন হয়েছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে। আর ঘরে তৈরি রসমালাই খেতেও ভীষণ মজা। সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন আমার রসমালাইটা কেমন হয়েছে। সবাইকে আল্লাহ হাফেজ।